আসসালামু আলাইকুম সবাইকে, কাপড় বিডি থেকে দেখেন কি পরিমাণ ড্রেস আসছে। এগুলো সব বান্ডেলে বান্ডেল আছে, এগুলো সব অফার প্রাইসে দিয়ে দেবো। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা দুই হাজার বাইশশো আঠারো টাকা আঠারোশো টাকা দামের ড্রেস। খুব মানে হিট হিট ডিজাইনের ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক পরিমাণ আসছে। এগুলো আমরা দিয়ে দিব একদমই অফার প্রাইসে। এগুলো ডিটেলস ভিডিও আসবে আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে, সব অফার থাকবে, মানে অর্ধেক দামে পাবেন সব ড্রেস। হ্যাঁ, অনেক কালেকশন আছে এবং খুব সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব গর্জিয়াস ড্রেস, সব গর্জিয়াস ড্রেস আসছে, একদমই অফারে পাবেন। এসব বান্ডেল বান্ডেল আছে, একদমই অর্ধেক দামে পাওয়া যাবেন সব ড্রেস। এগুলোর ভিডিও আসবে, আপনারা দেখে দেখে দ্রুত নিয়ে যাবেন। এই লটে প্রায় দুইশো বিশ পিসের মতো আসছে, খুব দ্রুত শেষ হয়ে যাবে এগুলা, কারণ যেই প্রাইস দিব এগুলা মানে হোলসেল প্রাইস থেকে অনেক কম। সব পাকিস্তানি ভার্সন ড্রেসগুলা একদমই অফার দামে পাইবেন সব। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, ভালো ভালো ডিজাইনগুলো আছে, সব বাছাই করা করা ডিজাইন। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে। পেজে ফলো দিবেন এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু দ্রুত আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলার ডিটেলস ভিডিও করা হয়েছে, এগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন আমাদের। এইসব ড্রেস দিব একদমই অর্ধেক দামে দিব, অর্ধেক দাম। আরও আছে যে রেডি করা আছে, এগুলো ভিডিও করা হবে, সব চেক চলতেছে, বাছাই করা, একদম ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা থাকবে না। খুব সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর সবাই সাথেই থাকেন ইনশাল্লাহ, রেগুলার নতুন নতুন ধামাকা আসবে।